বহুদিন আগের কথা, ঘন সবুজ অরণ্যের মাঝখানে ছিল এক অপরূপ ফুলের বাগান। সেই বাগানের ফুলেরা ছিল নানা রঙের আর তাদের মিষ্টি গন্ধে মুখরিত থাকত সারা বন। বাগানের সবচেয়ে আকর্ষণীয় বাসিন্দা ছিল একটি রঙিন প্রজাপতি, যার নাম ছিল প্রজাপতি। ছিল অরণ্যের সবচেয়ে সুন্দর প্রজাপতি। তার ডানা লাল, নীল, হলুদ, বেগুনি রঙের মায়াবী ঝলকানি ছিল। প্রজাপতি সারাদিন ফুল থেকে ফুলে উড়ে বেড়াত আর তার ডানার ঝলকানিতে মুগ্ধ হত অন্য প্রাণীরা। একদিন রঙ্গা খেলা করতে করতে একটি অচেনা জায়গা চলে গেল। সেখানে ছিল এক ছোট্ট জাদুকরী ঝরনা। ঝরনার জল স্বচ্ছ আর রূপালী আভায় ভরা। প্রজাপতি অবাক হয়ে সেই ঝরনার দিকে তাকিয়ে রইল। হঠাৎ ঝরনার জল থেকে উঠে এল এক উজ্জ্বল আলো। সেই আলোর মাঝখান থেকে ধীরে ধীরে বেরিয়ে এল এক অপরূপা পরী। পরীর রূপ দেখে প্রজাপতি হতবাক হয়ে গেল। পরীর চুল ছিল সোনালি, চোখ দুটি গভীর নীল আর তার পরনের পোশাক মুক্তোর মতো চকচক করছিল। পরী মিষ্টি হেসে বলল, তুমি কে সুন্দর প্রজাপতি? একটু ভয় পেয়ে বলল, আমি প্রজাপতি, এই বাগানের বাসিন্দা, আপনি কে? পরী বলল, আমি পরী, আমি জাদুকরী জগত থেকে এসেছি। প্রজাপতি অবাক হয়ে জিজ্ঞাসা করল, জাদুকরী জগত সেটা কোথায়? পরী বলল, সেটা এই পৃথিবীর বাইরে এক আশ্চর্য জগৎ। প্রজাপতি মুগ্ধ হয়ে বলল, আমি কি সেখানে যেতে পারব? পরী মৃদু হেসে বলল, তোমার ডানায় লুকিয়ে আছে সেই জগতের রহস্য। প্রজাপতি অবাক হয়ে বলল, আমার ডানায়? কিভাবে? পরী বলল, তোমার ডানাগুলো শুধুই রঙিন নয়, এতে আছে জাদু। প্রজাপতি তার ডানার দিকে তাকিয়ে বলেন, কিন্তু আমি তো কখনো কিছুই টের পাইনি। পরী বলল, কারণ তুমি এখনও সেই জাদুর শক্তি ব্যবহার করনি। প্রজাপতি বলল, আমার শক্তি কিভাবে জাগবে? পরী বলল, তোমাকে আমার সাথে এক অভিযানে যেতে হবে। প্রজাপতি উত্তেজিত হয়ে বলল, অভিযান? কোথায় যেতে হবে? পরী বলল, জঙ্গলের ভেতরে আছে এক প্রাচীন গাছ, তার গোড়ায় লুকিয়ে আছে এক গুপ্ত পথ। রঙ্গা বলল, তাহলে চলুন, এখনই যাই। পরী হাসল, তোমার সাহস আছে, কিন্তু যাত্রাটা সহজ নয়। প্রজাপতি বলল, আমি প্রস্তুত। পরী আর প্রজাপতি একসাথে উঠতে শুরু করল। জঙ্গলের গাছপালা ঘন হয়ে আসছিল, আলো ক্রমশ কমে যাচ্ছিল। তারা উড়ে চলল আরও গভীরে, যেখানে সাধারণত কেউ যায় না। পথিমধ্যে তাদের সামনে এল একটি বিশাল অজগর। প্রজাপতি ভয়ে থেমে গেল, কিন্তু পরী বলল, ভয় পেও না। অজগরটা তাদের দিকে তাকিয়ে বলল, তোমরা কোথায় যাচ্ছ? পরী বলল, আমরা প্রাচীন গাছের কাছে যাচ্ছি। অজগরটা বলল, তোমাদের পথ কঠিন, সাবধানে যেও। প্রজাপতি ভাবল, জঙ্গল এত ভয়ঙ্কর। কিন্তু পরী বলল, আমরা পারব।